করেছি সুন্দর নোর নবীজি নামটি মধু টান দেওয়া তো উনি কানতেছে আমার এক একটা গজল এক একটা হাম নাচ যখন লেখছি গভীর রাতে আমার জীবন একটা গজল লেখছি জানেন মানে রাসুলের প্রেমের তথ্য যতই চোখে পড়ে ততই যেন হৃদয়টা এলোমেলো হয়ে যায় যে আসলে আমরা সাহাবাইকেরাম যেভাবে রাসুলকে ভালোবেসেছেন আমরা আসলে সেইভাবে পারি না কোন মুখ নিয়ে কাছে যাব। এর জন্য আমি একদিন কথা যাবে না তো একদিন প্রায় প্রায় দুইটা থেকে আড়াইটা বাঁচবে হঠাৎ করে আমার ভিতরে হৃদয়ে একটা সুর শুধু ঘুর পাক খাচ্ছে একটু শুনবেন একটু গাইব

বলে তোমায় দেখি বলে ওগো নবীজি কেমন করে তোমায় দেখি আছো তুমি ও মদিনায় আছো তুমি ও মদিনায় সঙ্গী নি দুন সাথি কেমন করে বলো তুমি দেখি বলেন কেমন করে বলো দেখা আবার মনে পুষে রেখেছে যো করে বলেন দেখা আমার আবার পুষে পাই যদি গো নবি তোমার দিদা শীতল হবে মোর দুটি আখি কেমন করে বলো তোমায় দেখি বলে মুজি কেমন করে বলো তোমায় দেখি মাথা মাথা Oh, my God. ভালো লাগছে এটা অনেক লম্বা এটা আমার লেখা আমার সুর আমার গাওয়া আপনারা অনলাইন থেকে এগুলো শিখবেন আমার এক একটা লেখা এই যে দেখেন আমার চাচা দেখছি আমি গজল দাস টান দেওয়া উনি কানতেছে আমার এক একটা গজল এক একটা হাম নাচ যখন লেখছি গভীর রাতে আমার জীবন একটা গজল লেখছি জানেন মানে রাসুলের প্রেমের তথ্য যতই চোখে পড়ে ততই যেন হৃদয়টা এলোমেলো হয়ে যায় যে আসলে আমরা সাহাবাই কেরাম যেভাবে রাসুলকে ভালোবেসেছেন আমরা আসলে সেইভাবে পারি না কোন মুখ নিয়ে রাসুলের কাছে যাব এজন্য আমি একদিন রাত্র গভীরে কি হয়েছে কথা বলা যাবে না তো একদিন রাত্র প্রায় প্রায় দুইটা থেকে আড়াইটা বাজবে হঠাৎ করে আমার ভিতরে হৃদয়ে একটা সোর শুধু ঘুর পাক খাচ্ছে একটু শুনবেন একটু গাইব আমি গজলটা লিখছিলাম আর কানছিলাম আমি লেখা শেষে দেখলাম আমার দুই চোখ দিয়ে পানি বালিশ পর্যন্ত চলে আসছে একটু শোনাবো তারপরে আমি আবার আলোচনা যাবো আমার অনেক আলোচনা বাকি আছে কি শুনবেন আমার আলোচনা সবাই সবাই যুবক ভাইয়েরা তোমরা বলো তোমরা কি সবাই শুনবে মুরব্বিরা না মুরব্বিরা না শুধু যুবক ভাইরা হাত তুলো চাই কে কে রাজি আলোচনা শুনতে সোজা করে দুই হাত সোজা করে সোজা করে মারhaba মুরব্বি বাবাদের প্রেম বেশি যুবক সাথে তাদের হাত ডাবল ভাবে উঠছে আপনারা কবুল করেন সকল আমি ছুট্ত করে একটু গজল টাকাইবো আপনারা আমার সাথে পারলে একটু শোর দিবেন এই তুমি শিশু নামটি মধু আখা তুমি ছাড়া শুন্য জীব আমি জীবন একা এতু যে সুন্দর ধুনবী বিজি নামটি মাখা তুমি ছাড়া শূন্য জীব আমি যে বড় একা পথে আচিয় আবে দিবা দেখা সুন্দর নমতি নামটি মধ প্রেদি কি চিরে হাবুশিরি রেলাই চেহা না কালো বিদয় জোড়ি ছিল ঘোড়া সু তোমালো ফের

এই তো কথাগুলো শুনবেন না এগুলো আপনারা অনলাইন থেকে শুনবেন আশা করি এমন সময় শুনবেন যে সময় দুনিয়ার কোনো কাজ থাকবে না হৃদয় থেকে গভীরভাবে শুনবেন দেখবেন হৃদয় রাজ্যে প্রেমের একটা ধুলা লাগবে আল্লাহ আমাদের সবাইকে আল্লার রাসূলের প্রেমিক হিসেবে কবুল করে এক সকল আমি বন্ধুনি আমার আমার আপনার প্রাণে নবী জানিয়ে দিলেন রে আবু জোর শীতের কারণে যেমনি ভাবে গাছের পাতাগুলো শুষ্ক হয়ে জোরে জোরে পড়ে রে আল্লাহর বান্দাগুলো